কি হবে যদি আপনি 3 দিন খাবার না খান, শুধু জল পান করে থাকেন? জেনে নিন 1 মিনিটে। Fasting শুরু করার পর আপনার লাস্ট মিলের কার্বোহাইড্রেটস 6 থেকে 10 ঘন্টার মধ্যে সম্পূর্ণ হজম হয়ে যাবে, আর সেই মিলের ক্যালোরিজকেও শরীর ব্যবহার করে ফেলবে। এর ফলে প্যানক্রিয়াস গ্লুকাগন নামের একটি হরমোন রিলিজ করবে, যেটা মাসেল আর লিভার থেকে গ্লুকোজ রিলিজ করবে এক্সট্রা ক্যালোরিজ পাওয়ার জন্য। এরপর গ্রেলিন নামের একটি হরমোন রিলিজ হবে, যার ফলে প্রচণ্ড খিদে পাবে। 10 থেকে 6 ঘন্টার মধ্যে আপনার pituitary gland growth hormone release করবে, যাতে মাসেল লস ধীরে হয়। এরপর 16 থেকে 24 ঘন্টার মধ্যেই আপনার শরীর এনার্জি পাওয়ার জন্য জমে থাকা ফ্যাটের ওপরেই নির্ভর করে চলতে থাকবে। এরপর শুরু হবে autophagy নামের একটি প্রসেস, যার ফলে শরীর ড্যামেজ প্রোটিন, ব্যাকটেরিয়া এবং ক্যান্সার সেলসের মতো ক্ষতিকারক জিনিসকে ক্লিয়ার করতে শুরু করবে। এরপর 24 থেকে 30 ঘন্টার মধ্যে শরীরে গ্লাইকোজেনের পরিমাণ কমে যাবে, ফলে এনার্জি পাওয়ার জন্য শরীর পুরোপুরি জমে থাকা ফ্যাটের ওপরেই নির্ভর করে চলতে থাকবে। এরপর 36 থেকে 48 ঘন্টার মধ্যে autophagy আরও তীব্রতর হবে, আর মেন্টাল বেনিফিটস যেমন মুড এবং অ্যালার্টনেস ইমপ্রুভ হবে। আর ঠিক 72 ঘন্টার দিকে autophagy আরও প্রবল হবে আর মাসেল লসও বাড়তে থাকবে।